Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজিম ফ্রেন্ডস। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে বেরিয়ে এসেছে বিরাট আপডেট। আপনার বাড়িতে যদি শিশু কিংবা বাচ্চা থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা ছোট মতো বেল আইকন আসবে, এটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে বলা হচ্ছে সন্তান পালনে গরিব পরিবারকে মাসে 2000 টাকা দেবে সরকার। শিশুশ্রম আইন সংশোধন করে আরো বেশি সরলীকরণ করা হয়েছে বলে জানালেন সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। পরিবারের আর্থিক সমস্যার জন্য বাবা মা থাকা সত্ত্বেও কিছু ছেলে মেয়ে অবসানে থাকে, সেই পরিবারকে মাসে 2000 টাকা দিয়ে সাহায্য করা হবে বলে তিনি জানান, যাতে ছেলে মেয়েরা বাবা মায়ের সাথেই থাকতে পারে। যেভাবে শিশু শ্রমিক বিভিন্ন জায়গায় বৃদ্ধি পাচ্ছে তার উদ্বেগ প্রকাশ করলেন সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। তিনি আরো বলেন, পুনর্বাসন বা কোনো কারণে দীর্ঘদিন ধরে সরকারি হোমে রয়েছে যে বাচ্চারা, তাদের জন্য আর্থিক সহায়তা দিচ্ছে রাজ্য সরকার। মাসে 2000 টাকা আর্থিক সাহায্য পাবে তার পরিবার। অর্থাৎ গরিব অসহায় পরিবারের জন্য এটি বিরাট ঘোষণা, রাজ্য সরকারের বিরাট পদক্ষেপ। আজই মাত্র ঘোষণা। যে সকল পরিবারের শিশু সন্তান রয়েছে কিংবা বাচ্চা রয়েছে এবং যাদের সেই বাচ্চাদের ব্যয়ভার করতে সমস্যা হয়ে থাকে আর্থিক সমস্যার জন্য, সেই সকল পরিবারের দিকে লক্ষ্য রেখে রাজ্য সরকারের এই নতুন প্রকল্প আজই মাত্র ঘোষণা হয়েছে। কিভাবে পাবেন, কবে পাবেন, যখনই এর কোনো বিস্তারিত তথ্য উঠে আসবে তখনই আপনাদের সামনে জানিয়ে দেবো এভাবেই কিভাবে পাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন। সরকারের এই নতুন পদক্ষেপ আপনার কেমন লাগলো অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের দেওয়া এই ছোট ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আমাদের সঙ্গে থেকে এমন লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.